বুমরাকে বিশ্রাম কি ভারতীয় দলের চাল? বুমরাকে বিশ্রামের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন ডি ভিলিয়ার্সের। প্রাক্তন ক্রিকেটার ডি ভিলিয়ার্সের মন্তব্যে নতুন জল্পনা। বিশ্বের সেরা বোলারের পরিবর্তে প্লেয়ার কে হতে পারেন? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। সিরিজের প্রথম টেস্টে ইংল্যান্ডের কাছে হেরে আগেই চাপে ভারতীয় দল। একমাত্র জসপ্রীত বুমরার পারফরমেন্স ছাড়া কার্যত ব্যর্থ গোটা বোলিং ইউনিট। কিন্তু দ্বিতীয় টেস্টে সেই বুমরাকেই হয়তো দেখা যাবে না ভারতীয় দলে। ভারতের প্রধান পেসারকে ছাড়াই যে দ্বিতীয় টেস্টে মাঠে নামতে হতে পারে, এমনই ইঙ্গিত মিলেছে টিম ম্যানেজমেন্টের তরফে। এর পেছনে কারণ হিসেবে উঠে আসছে ওয়ার্কলোড ম্যানেজমেন্ট। কিন্তু এই যুক্তিকে মোটেই সহজভাবে নিচ্ছেন না ক্রিকেট বিশ্বের একাধিক বিশেষজ্ঞ। এই প্রসঙ্গে মুখ খুলেছেন দক্ষিণ আফ্রিকার প্রাক্তন অধিনায়ক এবং বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটার এবি ডিভিলিয়ার্স। নিজের ইউটিউব চ্যানেলে বুমরাকে বিশ্রামের সিদ্ধান্ত নিয়ে সরাসরি প্রশ্ন তুলেছেন তিনি। ডিভিলিয়ার্স বলেন, এই মুহূর্তে বিশ্বের সেরা বোলার হলেন জসপ্রীত বুমরা। তাকে বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত নেওয়া খুবই কঠিন এবং বিতর্কিত। ইংল্যান্ডের মতো প্রতিপক্ষের বিরুদ্ধে যদি বুমরাকে সব ম্যাচে খেলানো না যায়, তাহলে সেটি নিঃসন্দেহে পরিকল্পনার ঘাটতির ফল। ডিভিলিয়ার্স আরও জানান, সঠিক পরিকল্পনা থাকলে এই সমস্যার সম্মুখীন হতে হতো না ভারতীয় দলকে। তার কথায়, ভারতীয় দল যদি সিরিজের আগে বুমরাকে কম খেলাতো, তাহলে এমন পরিস্থিতি তৈরি হতো না। আরও একটি সম্ভাবনার কথা উত্থাপন করে তিনি বলেন, হতে পারে ভারতীয় দল ইচ্ছাকৃতভাবেই বলছে যে বুমরা খেলবে না, কিন্তু সেটি আসলে প্রতিপক্ষকে বিভ্রান্ত করার কৌশল। হয়তো দেখা যাবে সব কটি টেস্টেই বুমরাকে খেলানো হচ্ছে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
যদি সত্যিই বুমরা বিশ্রামে যান, তাহলে তার পরিবর্তে সুযোগ পেতে পারেন কিছু নতুন মুখ। বাঁহাতি পেসার অর্শদীপ সিংয়ের টেস্ট অভিষেকের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে প্রসিদ্ধ কৃষ্ণের জায়গায় দেখা যেতে পারে বেঙ্গল থেকে উঠে আসা আকাশদীপকে। ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফরমেন্সের ভিত্তিতে আকাশদীপ জাতীয় দলের দরজায় কড়া নাড়ছেন বেশ কিছুদিন ধরেই। এছাড়াও চায়নাম্যান স্পিনার কুলদীপ যাদবকেও দলে অন্তর্ভুক্ত করার বিষয়ে ভাবনা চিন্তা চলছে। তার বোলিং বৈচিত্র্য ইংল্যান্ডের ব্যাটারদের বিভ্রান্ত করতে পারে বলেই মনে করছেন অনেক ক্রিকেট বিশ্লেষক। প্রথম টেস্ট হেরে পেছনে পড়া ভারতীয় দল দ্বিতীয় টেস্টে কি কৌশল নেয়, সেটাই এখন বড় প্রশ্ন। বুমরাকে বিশ্রাম দেওয়া কি সত্যিই তার ওয়ার্কলোড কমানোর কৌশল, নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে এক ধূর্ত পরিকল্পনা? পরিস্থিতি যেদিকেই যাক না কেন, দ্বিতীয় টেস্টে ভারতের পেস আক্রমণ যে আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে চলেছে তা বলাই যায়। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है।
एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।